হাওড়া আন্দুলের কিছু নামকরা পুজো প্যান্ডেল আর ঠাকুরকে নিয়ে এবছরের পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। কাঁকুরতলার নেতাজি রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে তৈরি প্যান্ডেলটি পুরোটাই ময়ূরের সাজে সজ্জিত হয়েছে। এবারে চলে এলাম মিলবাজারের সুভাষপল্লী ক্লাবের পুজোয়। এবারে ওনাদের থিম হচ্ছে আমরা বাঙালি, আমরা গর্বিত। যারা বাঙালি মনীষী তারা যে সমস্ত কাজগুলো করে গেছেন সেগুলোই তুলে ধরা হয়েছে প্যান্ডেলে। ওনাদের কাজগুলো যেগুলো আমাদেরকে গর্বিত করে সেরকম দেশও গর্বিত হয়েছে। আমি চলে এলাম মিলবাজারের নবোদয় গোষ্ঠী ক্লাবের পুজোয়। ওনাদের থিম হচ্ছে মা। মা মিন একজন নারী, আর নারী হয়ে ওঠে একজন মা। এটি হচ্ছে আন্দুল স্টেশন রোডের আমরা সবাই ক্লাবের পুজো। এনাদের ঠাকুরটাও কিন্তু অসাধারণ করেছে। এটি হচ্ছে আন্দুল রেল স্টেশনের ধারেই কামরাঙ্গুর পুজো। এনাদের ঠাকুরটাও খুব সুন্দর করেছেন, খুব সুন্দর লাগছে। আমি চলে এলাম ঝোড়হাট বয়েজ ক্লাবের পুজোয়। এনাদের থিমটিও নারীদের ওপর অত্যাচার, নারীদের অধিকার বোধ, এগুলোই ফুটিয়ে তুলেছে। চলে এলাম খটির বাজার হঠাৎ সংঘের পুজোয়। এনাদের থিম হচ্ছে একটি গাছ একটি প্রাণ, আর গাছ লাগান প্রাণ বাঁচান। এটি হচ্ছে খটির বাজার তালপুকুর ধারের পুজো, একদম রোডের গায়েই। চলে এলাম আমি আমবাগানের পুজোয়। এনাদের প্যান্ডেলটি অসাধারণ করেছে, আর প্যান্ডেলের মেটেরিয়ালগুলো একদম পরিবেশ বান্ধব দিয়ে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে রাজবাড়ির পুজো।